আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকালেই ঘুম থেকে উঠে আমি তো ভেবেছিলাম আমাদের ঘাটে বুঝি লঞ্চ চলে এসেছে, কিন্তু না, এটা আমাদের ঘাট না, আমরা সামনের ঘাটেই নামবো। আর এই দৃশ্যটা দেখার পরে মনটা তো একদমই ভালো হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা স্নিগ্ধ সকাল। তো আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, কেননা সামনের ঘাটে আমরা নামবো। তো রেডি হতে হতেই আমরা কিন্তু চলে এসেছি। আর এখন সবাই লঞ্চ থেকে নেমে একটা অটোতে উঠবো। এখানে দেখি ইলিশ মাছের হাট বসেছে। তো মাছগুলো দেখে এত ভালো লাগছিল, অনেক ইচ্ছে করছিল যে মাছ কিনবো, কিন্তু আমার মামা আগে অনেক মাছ কিনে নিয়ে গেছে, এই জন্য আর মাছ কিনতে দেয়নি। আমাদের ভোলার ইলিশ কিন্তু অনেক মজা, যে একবার খেয়েছে সে বারবার খেতে চাবে। ভোলার ইলিশের স্বাদই অন্যরকম। তো মাছগুলো দেখে আমার যে কি ভালো লাগতেছিল, কিন্তু কিনতে পারিনি, এটার জন্যই অনেক আফসোস হচ্ছে। তারপরে অটোতে উঠে আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। আর বাড়িতে আসার পরে কি যে শান্তি লাগছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমরা আসার পরেই সকালের নাস্তা শেষ করে নিয়েছি। আমার মামি অনেক পদের ভর্তা বানিয়েছিল আর মাছ ভুনা করেছে, তো আমরা এগুলো দিয়েই সকালের খাবার শেষ করেছি। তারপরে আবার সবাই মিলে যাচ্ছি বাজারে। আমার জন্য সবাই রেখে দিয়েছে যে গায়ে হলুদের কি কি লাগে সবকিছু আমি আসার পরেই কিনবে, সেই জন্য এখন সব মামাতো বোনরাই চলে এসেছি বাজারে আর গায়ে হলুদের সবকিছু কেনাকাটা করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের দোকান, তো এই দোকান থেকে আমরা সবকিছু কেনাকাটা করছি। বাজার থেকে বাড়িতে এসে আমরা আবার গায়ে হলুদের কুলা সাজাচ্ছি। আমাদের এখানে গায়ে হলুদরে বলে তেলাই, তেলাইয়ের জন্য আমরা কুলা সাজিয়ে নিয়েছি। এখন সবাই মিলে যাচ্ছি মেহেদি তুলতে। সবার আগে মেহেদি গাছটাকে বরণ করে নিতে হবে। আমাদের ভোলা ডিস্ট্রিক্টে এইভাবেই তেলাই দেয়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যেহেতু ভিডিও করব এজন্য ক্যামেরার সামনে আমি আছি, অন্য কেউই আসছে না আর আমি আসতে দিচ্ছিও না। তো এখন এই তো মেহেদি গাছটাকে বরণ করে নিচ্ছি। আর মেহেদি গাছ বরণ করা হয়ে গেলে এখন মেহেদি গাছ থেকে সবাই মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছে। আর গাছটা ছোট কিন্তু মেহেদি পাতা অনেক এই গাছে। তো মেহেদি ছিঁড়া হয়ে গেছে, এখন বাড়িতে চলে আসলাম। এই দিক দিয়ে বাড়ি সাজানোর কাজও চলছে, কেননা আমরা রাতেই গায়ে হলুদ দিব। আর এখানে এই তো মেহেদি বাটাবাটিও শুরু হয়ে গেছে, সবাই মিলে গীত গান গাচ্ছিল, তো অনেক বেশি ভালো লাগছিল। এদিক দিয়ে আমরা গায়ে হলুদের অন্য অন্য যেই কাজগুলো আছে সেগুলো করছিলাম। আর এখানে গায়ে হলুদের স্টেজও সাজানো প্রায় হয়ে যাচ্ছে। তারপরে আমার মামাতো বোনকে সাজালাম, আমরা সবাই রেডি হলাম। আর এই তো আমরা গায়ে হলুদের জন্য এই তো কিছু ফল আইটেম এইভাবে সাজিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো আমার মামাতো বোনকে সবাই মিলে নিয়ে আসলাম। আর গায়ে হলুদে অনেক বেশি আনন্দ করেছি। গায়ে হলুদে একটু নাচ গান না হলে কিন্তু ভালো লাগে না। তো এই দুইটা আপু আর ভাইয়া এসেছে আমাদের এখানে, আজকে ওরাই নাচ গান করবে। তো তারা অনেক সুন্দর নেচেছে আর সবাই অনেক আনন্দও পেয়েছে। খুবই ভালো লাগছিল। গায়ে হলুদের অনুষ্ঠানটা খুব ভালোভাবেই শেষ হয়েছে। তো কেমন লেগেছে আমার ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।